নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, তো দেরি না করে চলুন তাড়াতাড়ি শুরু করা যাক। শনিবার ভুলেও যে কাজ একদমই করবেন না, শনিবার যে কাজগুলো একদমই করা নিষেধ, অন্যথায় শনিদেবের দৃষ্টিতে জীবনে নেমে আসতে পারে অশান্তি। যে কাজ করলে কিন্তু শনিদেবের দৃষ্টির অশুভ প্রভাবের কারণে জীবন হতে পারে ছারখার। তো সেই কাজগুলি কি কি চলুন জেনে নিই। শনিদেবকে ন্যায়দাতা হিসেবেই মানা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে শনিদেব সাধারণত যে কোনো ব্যক্তির কর্ম অনুসারে ফল প্রদান করে থাকেন। তাই রাজাকে আরও ধনী, গরিবকে রাজা বানিয়ে দিতে পারেন। এ কারণেই শনিদেবকে সবসময় তুষ্ট বা খুশি করে রাখা জরুরি। আর শনিদেবকে খুশি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো শনিবার। এদিনে শনিদেবের পুজো করার পাশাপাশি বেশ কিছু বিষয়ে বিশেষ যত্ন নেওয়াও প্রয়োজন। শনিদেব সকল কাজের কর্মফলদাতা, ন্যায়ের দেবতা। তিনি সকল অন্যায়ের শাস্তি দিয়ে থাকেন। সকল অন্যায়ের শাস্তি দিয়ে ভক্তদের ন্যায়ের পথে ফিরিয়ে আনেন। যারা পাপ কার্য করে থাকেন তাদের সকলের উপর শনিদেবের দৃষ্টি পড়ে থাকে। অসৎ ব্যক্তিদের জীবন হয়ে ওঠে টালমাটাল, অশান্তিতে ভরপুর। পাপ কার্য ত্যাগ করে শনিদেবের পূজা করলে তার দৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। সকল ভক্তরাই এই নিয়ম রীতিনীতি মেনে থাকেন। শনিদেবকে ঘরের চাল বা ছাউনির বাইরে উঠানে পুজো করতে হয়। শনিবার সন্ধ্যাকালে ঘরের বাইরে উঠানে এই ব্রত পালন করা হয়। যেখানে সত্যনারায়ণের পূজার মতো শনিদেবের পুজোয় সিন্নি দেওয়া হয়ে থাকে। সারাদিন উপবাস রেখে সন্ধ্যায় পূজা শেষে শনিদেবের পাঁচালীর কথা শুনে প্রসাদ গ্রহণ করতে হয়। এটি শনি পূজার রীতিনীতি বা নিয়ম। সেই জন্য জ্যোতিষশাস্ত্র মতে শনিবার আমিষ খাবার এড়িয়ে চলতে হবে। মাংস কিংবা অ্যালকোহল থেকেও দূরত্ব বজায় রাখতে হবে। মনে করা হয় যারা শনিবার আমিষ খাবার গ্রহণ করেন তাদের জীবনে গ্রহরাজের দৃষ্টির অশুভ প্রভাব পড়তে থাকে। বিশেষ করে যার উপর শনির দশা থাকে তাদের শনিবারে আমিষ খাবার গ্রহণ করা একদমই উচিত নয়। যাদের জুয়া খেলার অভ্যেস রয়েছে তাদেরও শনিদেবের অশুভ দৃষ্টির প্রকোপ পড়তে হয়। যারা বয়সকাল না ভেবে সকলকেই অসম্মান করেন তাদের উপর শনি খুব রুষ্ট হন বা রেগে যান। বিশেষ করে বাড়ির বড়দের অসম্মান করা যাবে না, এমনকি কর্মচারীদের সাথেও খারাপ ব্যবহার করা যাবে না। এদিন বাড়ির বাইরে বের হওয়ার সময় বাড়ির বড়দের অবশ্যই প্রণাম করতে হবে। যাদের জুয়া খেলার অভ্যাস রয়েছে তাদেরও শনিদেবের অশুভ দৃষ্টির প্রকোপে পড়তে হয়। বিশেষ করে মনে রাখবেন যে শনিবার আপনাকে এই বাজে অভ্যাস থেকে দূরে থাকতে হবে। বিশ্বাস মতে শনিবার টাকা ধারের লেনদেন করা এড়িয়ে চলতে হবে। এদিন কারোর সাথে টাকা ধারের লেনদেন করলে সেই টাকা সাধারণত আর কখনো ফিরে আসে না, ফেরত নাও পেতে পারেন। এদিকে আবার শনিবার লোহা, তেল, কালো কাপড় দান করা অশুভ বলে মনে করা হয়। শনিবারে কারো কাছ থেকে এইসব জিনিস ধার বা কিনবেন না। বিশ্বাস মতানুসারে দুর্ভাগ্যবশত শনিবার এই জিনিসগুলোর যে কোনো একটি ক্রয় করলে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন।